আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করব ব্রয়লার মুরগি। যারা ব্রয়লার মুরগি খামার করেন অবশ্যই ব্রয়লার মুরগির পালন ক্ষেত্রে অবশ্যই পিএইচ পিএইচের অবশ্যই ব্যবহার করতে হয়। যারা খামার করে অবশ্যই পিএইচ তাদের লাগেই। তাই আমি বলবো, আমি সবসময় এই অর্গানিক পিএইচটা ব্যবহার করি, এটা খুব ভালো একটা কাজ করে। অর্গানিক পিএইচ এটা পপুলার কোম্পানি, এটা হচ্ছে এক লিটারে চার মিলি করে দেওয়া হয়, সরি চার লিটারে এক মিলি, এটা হচ্ছে চার লিটারে এক মিলি করে দেওয়া হয়। তো অন্যান্য পিএইচটা আপনার এক লিটারে এক এম এল দেওয়া হয়, এটা কিন্তু চার লিটারে এক এক এম এল দেওয়া হয়। তাই অবশ্যই আপনারা আপনাদের খরচও বাঁচবে, আর চেষ্টা করবেন এই অর্গানিক পিএইচটাই ব্যবহার করতে, এটা ভালো কাজ করে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন ব্রয়লার মুরগি বাজার দেওয়া হয় এবং ব্রয়লার মুরগি কোন সময় কোন ভ্যাকসিন করা হয় এবং এই চ্যানেলে সব কিছু দেওয়া হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।